लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বাটালু, তুই এখানে কি করতেছিস? ইয়াল্লা রে, সর্বনাশ করছা রে ভাই, এদিকে এদিকে এদিকে, ইয়াল্লা রে।
কি হয়েছে? তুই আমাকে এইভাবে টাইনা নিয়ে এলি কিসের জন্য? কত সুন্দরভাবে ওখানে আরামে বসে আছিলাম, তাই ওখান থেকে করে টাইনা নিয়ে এলি, কি হয়েছে ক?
এই পাগলা সোদা, তুই তো এখনই মরছিলি।
এখানে মরা কি আছে? কত সুন্দরভাবে আরামে বসে থেকে বাতাস খেতেছি, ওখানে মরছিলি। বসে থাকলে মরে মানুষ, পাগলা।
এই পাগলা সোদা, তুই খবর দাস নাই কে? মেট্রো রেলের পিলার ভাঙ্গা একজনের মাথায় পড়ে মরে গেছে। ও তোমাকে বাঁচাইলাম তো, আমারই দোষ হইলো, উপকার করবার নাই তোমার এই জন্য।
পাগলা সুদা কোন থেকে নিয়েছে সেই ছালা পাটা গল্প? যে মজবুত করে সরকারে পিলার বানাইছে মেট্রো রেলের পিলার, ওই পিলার আবার ভাঙবো, ভাঙ্গা মানুষের মাথায় পড়ে মানুষ ফাইটা মরে যাবো। পাগলা, আমি এখানে কত সুন্দর করে আরাম করে বসেছিলাম, মানুষের আরাম ভাল লাগে না তোমার, তোমার আরাম সহ্য হয় না তোমার, তুমি জ্বালাই বেড়াইছ আমার যাই সুদা জানি কোন কার।
মজবুত সুদাইছে একটা করে ইঞ্জিনিয়ার সাইকেল পাস, হেরা আবার আবার মজবুত করে এনে বানাইবো। দেখছেন কয় কি এখন নিয়ে বিশ টাকা বাজেট নিয়ে তার পনেরো টাকা খাবার আইছে, পাঁচ টাকা কি খরচ করবো? এটা মজবুত মারাইছো তুমি, এটা কয় মজবুত? তাহলে যে ঢাকা মেট্রো রেলের যে পিলার ভেঙে মানুষ যে মরলো, ও কি ওটা কি খুব মজবুত করে বানাইছিল? হ্যাঁ, তুমি বোঝো না কিছু, উপকার করবার নাই। বাঁচাইলাম তো গায়ে না কেন তোমার না?
কিরে বাড়ালু, এ বেলটা, এ এদিকে আয়, এদিকে আয়, কি হইছে তোকে, এদিকে আয়। এ বেলটা, এ তুই আয়, তোরা দুজনে আয় এদিকে আয়। আছে তোর কি হইছে ক দিহি আমাক, তোরা কাজে করস কে?
আরে ভাই আর কইস না,
কে কি হইছে ক?
আমি আমি ওই ব্রিজের তলে বসে হয়েছি, এই পাগলা কোন থেকে বানাইলো, আইসা আমাকে তাড়াহুড়ো করে টান দিয়ে নিয়ে এলো, নিয়ে এসে কয় কি এই ব্রিজের তলে বসে আছিস কে, হরিপুর ব্রিজ ভেঙে পড়ে যাবো। কসেন ভাই, এই হরিপুর ব্রিজ এত মজবুত করে বানাইছে, এই ব্রিজকে আমার মাথার উপর ভেঙে পড়বো। আবার কইতেছে কয় কোন কার নাই কি কোন কার মেট্রো রেল পিলার ভেঙে মানুষ মরছে, তুই হেনে বসিস না, হরিপুর ব্রিজ ভেঙে পড়বো তোর মাথার উপর। এটা কোনো কথা হইলো ভাই, তুই ক।
দেখ ভাই, মাসে ভালো করবার নাই, ওই যে এত মজবুত করে মেট্রো রেলে বানাইছে, পিলার ভাঙ্গে পড়ে মরে গেছে। এই হরিপুরে ব্রিজে কি গ্যারান্টি আছে? ও ভালো করে জন্য আমি ফাঁকে নিয়ে গেলাম, ব্রিজ ভেঙে পরে আর বউ ছিল আমারই পালা লাগবো। ও ভালো করে রাস্তা গেলে ভালো করার নাই কিন্তু।
এ বাড়ালু ভাই, ও যে কথাটা কইছে ঠিকই কইছে, সত্যি কথা এটা। পেট্রোলের পিলার ভাঙ্গা মানুষ মারা গেছে।
কারণ বাংলাদেশের এই ইঞ্জিনিয়ার করে ঠিক ঠিকানা নাই, এমন ভাবে কাজ কাম করা যে কোনো সময় ভাঙবার পায়। আরে ভেলডা ভাই, তোরা তো হলো চার ধরনের হলুদ সাংবাদিক, তোরা তো খালি আগের খবর নিয়ে লাফালাফি করস, পিছের খবর শুনছা?
কি খবর শুনছ কদেহি?
যে লোকটা মরছে এর পরিবারে পাঁচ লাখ টাকা দিছে, শুধু তাই না, সাথে এর পরিবারের একটা সদস্য এই মেট্রো রেলের চাকরিও দিছে। বাইসে থাকতে এত টাকা পয়সা খরচ করছে, তাও চাকরি পায় নাই। দেখ মইরা গেছে, মইরা যাওয়ার সাথেই চাকরি দিয়ে দিছে। এই হলো বাংলাদেশের সিস্টেম, বাইসে থাকতে মূল্য দেয় না, আর মরার পর টানাটানি করে। আর ও তো দিন কামাই করে তিনশো টাকা করে, ওই মরলো নি পাঁচ লাখ টাকা পেলো নি, আর ফ্যামিলির একজন এই যে মেট্রো রেলের চাকরি পেলো নি, দশজনে তো পাইলো না।
ভাই আমার ওখানে দোষ আছে। এলা কই গেছে শালা? এ বাড়লো ভাই, কি আবার হনে গেলি কে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর কইস না, আমি এই ব্রিজের তলায় থাকবো যে পর্যন্ত এই হরিপুর ব্রিজ বাইঙ্গা আমার মাথার উপর না পড়তাইছে, এই পর্যন্ত হেনেই থাকবো। হরিপুর ব্রিজ বাইঙ্গা আমার মাথার উপর পড়বো, আমি মরমু, তারপর আমার বই ছেলে পাঁচ লাখ টাকা দিব, আমার ছেলে গেলে চাকরি দিব, ওরা সুখে শান্তিতে করে খাওয়া পারবো। আমি এই যে হেনে হইলাম, কখন বাংলাদেশ হেরাই দেওয়ার কথা আছে।
পাগলা সুদা কয় কি?
বেটা মজ কর দি, মজ কর দি বাহ বেটে বাহ।